দেখুন, এটা এটা কি মনে হচ্ছে সমুদ্রের তলদেশেই আছেন কিছুটা?
ভালো লাগছে, ভীষণ সুন্দর করেছে, কনসেপ্টটা সুন্দর।
Thank. আমরা আরো এগিয়ে যাচ্ছি, যতই এগিয়ে যাচ্ছি ততই কিন্তু আমরা মানে ফিল করছি একটা অন্যরকম পরিবেশ। একদম সমুদ্রের তলদেশে আমরা প্রবেশ করছি আস্তে আস্তে, মনে হচ্ছে যেন একদমই অরিজিনাল যে গভীর গভীর থেকে গভীরে প্রবেশ করছি আরো। তো সব মিলে কিন্তু একটা সুন্দর পরিবেশ। বলবে কথা? হ্যাঁ, এখন তুমি কোথায় এসেছো এখানে? কি সমুদ্রের তলদেশে মনে হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, কি কি দেখলে এখানে এসে?
অনেক রকমের মাছ।
তাই? এই মাছ, এরকম মাছ এর আগে দেখেছো?
কখনো দেখিনি,
খুব ভালো লাগলো।
পুরো স্বপ্নের মতো।
ও তাই, বাহ। তোমার নাম?
আতিফ মন্ডল।
ও, কোন ক্লাসে পড়ো?
Two.
Thank you. কত কেমন অনুভূতি আপনার?
একদম খুব সুন্দর, নতুন কিছু একদম, হ্যাঁ, মানে বহরমপুরে প্রথম।
কি মনে হচ্ছে যে মনে হচ্ছে সমুদ্রের তলদেশেই আছেন?
মানে
আপনার অভিজ্ঞতা কেমন? আচ্ছা, হ্যাঁ,
তা মোটামুটি যে আসবে তাকে আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা কেমন লাগলো এখানে এসে? ভালো লাগলো? কি দেখলে? মাছ দেখতে পেয়েছো? কি মাছ? অনেক মাছ, ফিশ। কি দেখেছো? ফিশ। কি ফিশ দেখলে? ও, তোমার নাম কি? খুব সুন্দর, thank you. হ্যাঁ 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 হুম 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 হুম
এবং অপূর্ব। এই বহরমপুরের মধ্যে ফার্স্ট অ্যাকোয়ারিয়াম যেটা সমুদ্র তলদেশে থাকার অনুভূতিটা দিচ্ছে, আমাদেরকে খুবই ভালো লাগলো। এবং আমরা আশা করি যারা এখানে আসবে তারা খুবই সুন্দর অনুভূতিটা অনুভব করতে পারবে।
হুম Thank.
তো সবাই আসার জন্য এখানে আমন্ত্রণ।
মাথার উপর মাছ যাবে না যে বলছিল, আমি বলিনি, ওই মহিলাটা বললো।
এই মুহূর্তে আমরা প্রবেশ করছি যে অ্যাকোয়ারিয়াম, যে ভিতরের যে পরিবেশ দেখুন,
যা মাছ ওইখানেই আছে তাই বললো, তাকে ডেকে নিয়ে আয়।
মাথার উপর এবং দুদিকেই কিন্তু মাছের একটা যে মনে হচ্ছে যেন সমুদ্রের তলদেশে এই মুহূর্তে আমরা আছি। প্রবেশ করছি আস্তে আস্তে, আস্তে আস্তে আমরা আরো ভিতরের দিকে প্রবেশ করছি। অনেকে কিন্তু আনন্দিত হচ্ছে, প্রকাশ করছে, আনন্দ প্রকাশ করছে।
কেমন লাগছে অনুভূতি? ভালো লাগছে? এই প্রথম তো বহরমপুর মেলায়। এই মুহূর্তে অবস্থান করছি অ্যাকুয়ারিয়াম সমুদ্রের তলদেশে। দেখুন চারিদিকে মাছের মধ্যে যেন আমি ভেসে বেড়াচ্ছি এবং সবাই বাচ্চারা কিন্তু যথেষ্ট আনন্দ করছে। দেখুন চারিদিকে মাছের যে আস্তরণ, চারিদিকে মাথার উপর থেকে শুরু করে চারিদিকে মাছ, সব মিলিয়ে কিন্তু একটা আনন্দের পরিবেশ তৈরি হয়েছে এই সমুদ্রের তলদেশে।